গাইস, আচ্ছা আমি কি করছি? আজকে আমি দিদুনের পায়ে লেম পালিশ করে দিচ্ছি।
সাইডে ঠিক করছে, এই সাইডে ঠিক করছে।
এই দেখো আজকে রে হ্যালো গাইস, আজকে protima life style করছি।
আচ্ছা ঠিক আছে, ও রাখছি, পরে কথা বলবো।
তোমরা সবাই কেমন আছো? তো আমি তো খুব খুব ভালো আছি।
আমি দুটো খেয়ে নিই, তারপরে কথা বলবো।
দেখো আজ আমি দিদুনের পায়ে লেম পালিশ করে দিচ্ছি।
হ্যালো,
এটা আমার দিদুনের পা।
আচ্ছা ঠিক আছে।
দেখো লেম পালিশ, এটা আমি দুটো পায়ে পরে দেবো। দেখো দিদুন হচ্ছে যে ফোন দেখছিল, ফোন দেখছে, আর আমি এখানটায় লেম পালিশ করে দিচ্ছি। এরকম এই দেখতে পেয়েছো? আচ্ছা রে আমি
যাচ্ছে না।
আচ্ছা রে আমি লেম পালিশটাকে কি করে পড়াচ্ছি বলো তো? এম করবো, আবার
বল।
করে দিচ্ছি। দেখো এই করতে পেরেছো? কি লেম পালিশ? কোনডের লেম পালিশ। এই দেখো এই লেম পালিশটা ওদের পায়ে পরিয়ে দেবো। এটা আমার মা কিনেছে।
বন্ধুর সঙ্গে গল্প করি।
হ্যালো বন্ধু, আচ্ছা আমি ঘরে করছি, তারপর দোকানে করবো। আমি দিনের পারলে পালিশটা বড় হয়ে যাক, তারপর দোকান ঘরে করছি। তোমরা সবাই ভালো আছো? ভালো আছো তো? আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। আমি জানি তোমরা করো, তাই তো আমি আজকে আমিও আজকেরও করেছি ভিডিও। ভিডিও না কথা বলা ভয়েস কথা বলতে বলতে এটাই উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে শুধু।
তুমি সারাদিন কি কি দুষ্টুমি করো বলো?
আমি সারাদিন কি দৃষ্টিভঙ্গি করে বলো তো? আমার আমি আমি উপরে গেছিলাম, আমি কাদা বানিয়েছিলাম, আমি উপরে গেছিলাম, আর মা কাদাটা ফেলে দিয়েছিল, কাদাটা ফেলে দিয়েছিল, আর আমি খুব কান্না করেছিলাম। আমার আগের চোটে ঘরে মাথা আমার মাথায় জল ফেলে দিয়েছিল।
তারপর আদর করলো, গা মুছালো, তারপর পড়াশোনা করলাম, মা পড়াশোনা করে দিল। এখন আমি খাবার কিনে, আমি দিদুর কাছে খাবার কিনেছিলাম, সেই খাবারটা খেয়ে আর তোমাদের সাথে কথা বলছি।
অনেক কষ্ট করে বড় হয়েছি রে বুধাই, অনেক লড়াই করে বড় হয়েছি।
অত টাইম ছিল না, অত টাইম ছিল না, বিয়ে বাড়িতে ঘুরে ঠান্ডা লেগে গেছিলো, তাই তাই আমার সর্দি সারে না, তাই তো আমি নাক মুছি, ওটাই নাক মুছি।
শহরের মানুষগুলোর মতন তোরা সব হচ্ছিস কষ্টি পাথর, আর এই শহরের মানুষগুলো মিছা সোনার গয়না।
তোমরা ভালো আছো? তোমরা চিনতে পারোনি? তোমরা চিনতে পারছো না?
আমার তোমার নাম বলো।
আমার নাম প্রীতি মণ্ডল। তোমরা সবাই, আমি আজকে ফার্স্ট টাইম করছি ব্লগ।
আমার ফার্স্ট টাইম ব্লগ ব্লগ।
দেখো আমি পেশ পড়ি,
আমার কী কী দুষ্টুমি করি তোমাদের দেখা।
আমি কি কি দুষ্টুমি করি তোমাদের কাছে বলছি। আমি আমি আরেক আমি আজকে রে কাঁটা বানিয়েছিলাম, কাঁটা বানিয়ে শুকাতে দিয়েছি ওপরে।
না, পড়াশোনা করো, নাচও করো।
আমি পড়াশোনা করি, পড়াশোনা করি, খেলি দেলি, ফোন দেখি, ঘুমাই,
তোমাকে
খাবার কিনি, আর আমি আর স্কুলে যাই, স্কুল থেকে এসে খাই, তারপর একটু ফোন দেখি, তারপর আবার ঘুমাই। আমি সে পড়াতে বাড়িতে আমি পড়ি, তারপর দিন হয় সে খাবার কিনি, তারপর ফোন দেখি, তারপর দিদুন দিদুন ঘুম পাড়িয়ে দিই, দিদুন একটু ফোন দেখে, হরি মানে হরিরাম কৃষ্ণ দেখে গান, সেটা দিদুন দেখে আমি দিদুনকে যখন দেখছিল আমি চিপে দিই, আর দিদুন ঘুম চলে আসে আমার দিয়ে দেয়, আর বলে আমাকে চিপে দিতে, আমি দিই না। আর দিদুন ঘুমিয়ে পড়ে আর কিছু বলে না। তাই আমি ফোন দেখি, তারপর মা ফোন কিনে নেয় দশটার সময়, তারপর আমি ঘুমিয়ে পড়ি, ঘুম পাই না। দিদুন ভোরবেলা চলে, তারপর চোখটা দিকে ছাড়ে, আমি ঘুমাই, তারপর দিদুন দিদুন চলে যায়, তখন আমি তখন দেখতে পাই না, আমি ঘুমিয়েছিলাম। তারপর সকাল হয়েছিল, স্কুলে গেছি, স্কুল থেকে এসেছি, টিফিন খেয়েছি, একটু ফোন দেখেছি, ফোন দেখিনি, স্কুল থেকে এসেছি, খেয়েছি, ঘুমিয়েছি। তোমাকে তোমাদের ফোন দেখার বলে দিয়েছি। আমি তো রাত্রেবেলায় দেখি, আর রাত্রেবেলায় দেখি, ভোরবেলায় দেখি, ভোরবেলায় দেখি না। দিদুন যখন সেই টাইমে কাজে যায় সেই টাইমে দেখি না, যখন সে সেই টাইমে ঘুমাই দেখি না, আর সকালে হলে একটু দেখি।
ছুটি করলে। আর কালকে আমার স্কুল স্কুলে যাব, পড়াশোনা করব। আমি মা বলে স্কুলে গেলে পড়াশোনা করে, পড়াশোনা যে করবে গাড়ি ঘোড়া সে চলবে। মামা বলেছে। আর বলেছে পড়াশোনা করলে অনেক বড় হতে পারবো, বড় হলে সবাইকে খাওয়াবো। এখন আমি তোমাদের কথা বলতে বলতে লেম্পাসটা পড়াই, লেম্পাসটা পড়ারই কথাই ভুলেছিল, ভুলে গেছিলাম। করে সাকিয়ে দেখো এখানটা।
এবার এবার আমি।
এবার আমি রাখি, টাটা। আবার আবার পরে দেখা হবে। তোমরা ঘুমাও।